শিক্ষার্থীদের পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা ও দ্রুত সময়ের মধ্যে হাসপাতাল চালুর দাবিতে তৃতীয় দিনে গড়ালো সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ক্লাস বর্জন কর্মসূচি। সকালে শহরের আলফাত স্কোয়ারে অবস্থান নিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেন তারা। জামায়াতে ইসলামীকে হেয় প্রতিপন্ন করতেই যশোরের রূপদিয়ায় চোদ্দটি ঘর ভাঙচুর করা হয়েছে। সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেছেন দলটির যশোর জেলা শাখার নেতারা। জামায়াতে ইসলামের কোনো নেতাকর্মীর এ ঘটনার সাথে সম্পৃক্ততা নেই বলেও দাবি তাদের। খাগড়াছড়িতে বিজু উৎসব দেখতে গিয়ে অপহরণের শিকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী সহ ছয় জনকে চব্বিশ ঘন্টা পরও উদ্ধার করতে পারেনি প্রশাসন। বুধবার সকালে গিরিফুল এলাকায় একদল অস্ত্রধারী সন্ত্রাসী তাদের অপহরণ করে নিয়ে যায়। ভোলায় যৌথ মাদক বিরোধী অভিযানে জব্দ করা প্রায় তিন লাখ পিস ইয়াবা ধ্বংস করল কোস্টগার্ড। সকালে কোস্টগার্ড দক্ষিণ জোন কার্যালয়ে এসব ইয়াবা ধ্বংস করা হয়, যার দাম প্রায় নয় কোটি টাকা। চার বছর পর স্বতন্ত্র পদ্ধতিতে ভর্তি পরীক্ষা শুরু করেছে খুলনা বিশ্ববিদ্যালয়। সকাল দশটায় কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন স্কুলে ভর্তি পরীক্ষা শুরু হয়। এবারের এক হাজার একশো নয়টি আসনের বিপরীতে এক লাখ সাত হাজার ছয়শো পঁচাশি জন শিক্ষার্থী অংশ নিয়েছেন। বসবাস এবং ফেরত পাঠানোর জন্য নিরাপদ আখ্যা দিয়ে সাতটি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার প্রকাশিত তালিকায় রয়েছে Bangladesh এর নামও। নিরাপদ ঘোষণা করা এখন থেকে এসব দেশের নাগরিকদের ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে আশ্রয় পাওয়া কঠিন হবে।